সম্মানিত ভিউয়ার্স, গত চব্বিশ বছরের ভিতরে এই প্রথম ম্যাজিক দেখালেন ডক্টর ইউনূস সরকার জাতিসংঘে। গত চব্বিশ বছরে কোনো সরকার এরকমভাবে ম্যাজিক দেখাতে পারেনি জাতিসংঘের অধিবেশনে গিয়ে। আপনারা জানেন যে উনি গত চার দিনে প্রায় চল্লিশ প্লাস মিটিং করেছেন, চল্লিশ প্লাস মিটিং গত চার দিনে করেছেন এবং নানান দেশের সাথে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে মিটিং করে বাংলাদেশিদের জন্য ভালো কিছু বয়ে আনার জন্য চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন। এবং বর্তমানে ডক্টর ইউনূস সরকারকে জাতিসংঘের প্রত্যেকটা সেক্টর থেকে যেভাবে তাকে সম্মান প্রদর্শন করা হয়েছে, সত্যি অভাবনীয় সাফল্য এটা। এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। বাংলাদেশের মতো একটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে এভাবে মানুষ সম্মান করতে পারে, এইভাবে মানুষ সুযোগ সুবিধা দিতে পারে। আপনারা একটি বিষয় হয়তো অলরেডি ভিডিওতে দেখেছেন, তারপরে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ভিডিওটা দেখেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আপনারা দেখলেন, কি দেখলেন এখানে? দেখেন যে অন্যান্য দেশের যে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে এখানে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন সবই অনেক হাই লেভেলের লোকজন। ওই লোকজনগুলো কি করতেছে, ডক্টর ইউনূস স্যার ওখানে বসে আছেন এবং তারা একের পর এক সিরিয়াল ধরে গিয়ে ডক্টর ইউনূস স্যারের সাথে ছবি উঠতেছেন। বোঝেন তাহলে যে যার সাথে ছবি ওঠার জন্য শুধু সাধারণ লোক নয়, দেশের সাধারণ লোক নয়, দেশের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা পর্যন্ত লাইন ধরে দাঁড়িয়ে থাকেন। এরকম একটা ব্যক্তিকে আমরা রাষ্ট্রপ্রধান হিসাবে পেয়ে সত্যি নিজেদেরকে গর্বিত মনে করছি। আমরা চাই যে তিনি অনেকদিন রাষ্ট্রের প্রধান হিসেবে থাকুন এবং আমাদের সাধারণ জনগণের স্বার্থে উনি কাজ করুন। আমরা দেশের রাজনৈতিক স্বার্থে যে সহিংসতা রাজনীতি বাংলাদেশে চলমান আছে সেটা যেন উনি শেষ করে সুন্দর একটি জায়গায় নিয়ে তারপরে নির্বাচন দিয়ে চলে যেতে পারেন। আমরা আসলে বাংলাদেশের সাধারণ যারা জনগণ তারা চাই যে বাংলাদেশে একটি সুস্থ ধারায় রাজনীতি চলে আসুক এবং এই যে একটা নোংরা রাজনীতি ছিল যা ভোট হলেই মারামারি কাটাকাটি, আবার কিছু হলেই হরতাল আন্দোলন, এই যে দেশের ক্ষতি, এইগুলো যেন না হয়, প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে সমাধান করে সামনে যে নির্বাচন সেটি যেন দেওয়া হয়। এবং ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা এটা আবেদন বা এটা আশা করতেই পারি তিনি তিনি সফল হবেন এবং তাকে সফল করার জন্য আমরা সর্বাত্মক সাপোর্ট করে যাব। আরও একটি গুরুত্বপূর্ণ এখানে পয়েন্ট, সেটা হচ্ছে ডক্টর ইউনূস স্যার যখন অধিবেশনে গেছেন, তো ওখানে গিয়ে দেখেন আমেরিকার প্রেসিডেন্টের সাথে উনি মিটিং করেছেন এবং কানাডার প্রেসিডেন্টের সাথে মিটিং করেছেন, ইতালির প্রেসিডেন্টের সাথে, ওমানের প্রেসিডেন্টের সাথে, তারপরে এখানে আরো নেপালের প্রেসিডেন্ট আছে, আরো একাধিক দেশের প্রেসিডেন্টের সাথে উনি মিটিং করেছেন এবং অনেক দেশের দেখা যাচ্ছে সাবেক প্রেসিডেন্টের সাথে মিটিং করেছেন। এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে উনি নরেন্দ্র মোদীর সাথে মিটিং করতে চাইছিল, কিন্তু নরেন্দ্র মোদীর সাথে তার মিটিংটা হয়নি। এখন কি জন্য হয়নি এই বিষয়টি এখন পর্যন্ত নিশ্চিত না। তবে এখানে একটি বিষয় অনুমান করে আইডিয়া করে বলা যায়, সেটা হচ্ছে ইন্ডিয়ার থেকে হয়তো এই বিষয়টি সেভাবে সাড়া দেয়নি, যার কারণে মিটিংটা হয়নি। তো এখানে একটি বিষয় হতেছে, সারা দেশ যেখানে ডক্টর ইউনূসকে নিয়ে মেতে আছেন, সেখানে ইন্ডিয়ার নরেন্দ্র মোদী কিন্তু পাত্তা পায়নি। ইন্ডিয়া যদিও একটি হেভিওয়েট দেশ, এখন বর্তমান পরিস্থিতিতে ইন্ডিয়া কিন্তু পৃথিবীর সেরা দশ দেশের ভিতরে তারা অবস্থান করতেছে। তো সেই তুলনায় কিন্তু বাংলাদেশ দেখা যাচ্ছে সেরা পঞ্চাশ দেশের ভিতরেও কিন্তু নেই। তো এরকম একটি দেশের রাষ্ট্রপ্রধানকে ইন্ডিয়া রাষ্ট্রপ্রধানের চাইতে বেশি সম্মানিতভাবে সবাই রেসপেক্ট করতেছে, এটা সত্যি কিন্তু বাংলাদেশের জন্য এক অভাবনীয় সাফল্য। এটা দেখে কিন্তু আমাদের বাংলাদেশি হিসাবে নিজেকে গর্বিত মনে করতে পারি, বাংলাদেশি হিসাবে নিজেকে একটি সম্মান জায়গায় নিয়ে যেতে পারি, নিজেকে সম্মানিত বোধ করতে পারি। একটা জিনিস মনে রাখবেন যে পৃথিবীর মধ্যে এখন তিনশো প্লাস দেশ আছে, এই দেশগুলোর প্রত্যেকটা দেশের একটি করে রাষ্ট্রপ্রধান আছে এবং এই রাষ্ট্রপ্রধানদের মধ্যে একমাত্র ব্যক্তি ডক্টর ইউনূস, যিনি নোবেল বিজয়ী। শুধু নোবেল বিজয়ী না, পৃথিবীর যে সর্বোচ্চ তিনটি সম্মাননা তিনি তার তিনটি গ্রহণ করেছেন এবং তিনটি পেয়েছেন। এবং এছাড়া যে তার যে থ্রি জিরো যে তত্ত্বটি আছে, থিওরি আছে, আপনারা জানেন এই থিওরিটা প্রায় পৃথিবীর আনাচে কানাচে, কানাডা বলেন, সৌদি আরব, তারপরে জাপান থেকে আরো যে অনেক দেশে কিন্তু এগুলো পড়ানো হয়। তো এইগুলো বিষয় কিন্তু বিবেচনা করলে আমরা কিন্তু সত্যি তাকে নিয়ে মানে গর্ববোধ করতে পারি। ভবিষ্যৎ আমাদের জন্য যেন খুবই উজ্জ্বলময় হয় এবং তার প্রতি যে আমরা আস্থা রাখি সেটার যেন প্রতিদান তিনি দিতে পারেন। আমার প্রবাসী ভাই বোনেরা এই জন্যই কিন্তু তাকে সাপোর্ট করতেছেন সর্বোচ্চ, এবং এর যে বেনিফিট এটা যেন আমরা ভবিষ্যতে পাই, এটাই আমরা কামনা করি। তো আজকের মতো কমেন্ট করে জানিয়ে দিন আপনারা এই জাতিসংঘের অধিবেশনে কেমন উপভোগ করলেন এবং বাংলাদেশের জন্য কি কি অভাবনীয় সাফল্য তিনি বয়ে আনলেন, এই জন্য আপনারা কি মনে করেন। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।